Good evening. আপনাদের সবাইকে স্বাগত জানাই Prayasam এর 7th 31 day annual cultural festival প্রতিদিন Prayasam প্রণামের পঞ্চম দিনে। আমরা CVNN channel প্রতিবারের মতন এবারেও প্রতিটি সন্ধ্যার বিভিন্ন অনুষ্ঠানের কিছু মুহূর্ত দেখাবো আপনাদের। তৈরি তো? তাহলে চলুন চোখ রাখি পঞ্চম দিনে।
পঞ্চম দিনের অনুষ্ঠান Ritwik Ghatak স্মরণে অযান্ত্রিক। আমরা আমাদের মধ্যে পেয়েছি বরেণ্য চিত্র সাংবাদিক শোভন তরফদার মহাশয়কে। তার পরিচয় আলাদা করে আমাদের বলতে হবে না। তার অত্যন্ত সমৃদ্ধ লেখা পত্রপত্রিকাকে সমৃদ্ধ করেছে। তার কাছে আমরা শুনব অযান্ত্রিক এবং Ritwik Ghatak সম্পর্কে।
কখন দেখছে আমরা কি জানি? একটা গাড়ি নিয়ে ছুটত, একটা লজ্ঝড়ে সাত পুরনো গাড়ির নাম হচ্ছে জগদ্দল বলে ডাকতো। সাত পুরনো লজ্ঝড়ে গাড়ি, তাকে মানে স্টার্ট দিলে চলে না, ছাদ ফুটো, মানে জল পড়ে, ভাঙা চোরা, অতি খারাপ অবস্থা জগদ্দলের। এদিকে বিমল, মানে সে গাড়ির যে মালিক, সে ওটাকে কিছুতেই কাটছাড়া করবে না, কারণ ওটা হচ্ছে তার মায়ের যখন মৃত্যু হয়, অর্থাৎ এই গল্পের সময় থেকে আমরা দেখতে পাচ্ছি যে বছর 15-16 আগে, সেই সময় তার জীবনে জগদ্দল আসে এবং মানে এটা সে ওখানে বলে, আপনারা সেটা পরে আজকে মানে দেখবেনও। জগদ্দলকে সে কিছুতেই ছাড়তে চায় না। যদি এইটা একটা অযান্ত্রিকের একটা মাত্রা হয়, তাহলে আমরা এমন সময় দাঁড়িয়ে আছি যখন আমরা দেখতে পাচ্ছি যে ড্রাইভারলেস কার আসছে, ড্রাইভার আমার লাগবে না, বিমলকে আর লাগবে না, জগদ্দল একাই চলবে, গাড়ি থাকবে, গাড়ির মতো আমরা গাড়িতে উঠে পড়বো, গাড়ি মানে নিয়ে চলে যাবো, কোনো ড্রাইভার থাকবে না, এআই থাকবে। সেক্ষেত্রে আমাদের আজকের ব্যাপারটা হচ্ছে যে আমরা আজ অযান্ত্রিককে দেখব এই এআই এর সময় দাঁড়িয়ে, একদিকে এআই, একদিকে বিমল। আমরা এই সময় দাঁড়িয়ে সেই সময়টাই দেখতে চাইছি যে এআই এর যুগে যখন, আর ঠিক অযান্ত্রিকও বলা যাবে না, তখন যন্ত্রই মানুষ হয়ে গেছে, তখন যান্ত্রিক বুদ্ধি আমাদের বুদ্ধিকে রিপ্লেস করে ফেলেছে, ওদের আর আমাদেরকে লাগছে না। We are too many for them, we are dispensable for them, not indispensable. For them we are dispensable, the Homo sapiens. সেই সময় দাঁড়িয়ে আমরা দেখছি কাকে? অযান্ত্রিককে। যদি এটা একটা অবিস্মরণীয় গল্প, যার লেখক ছিলেন Subodh Ghosh, তার লেখা। এইবারে Ritwik Ghatak এটাকে নিয়ে আসছেন যে গাড়ি জিনিসটা ফিফটিজের কলকাতায় বা তারও আগে কি তাৎপর্য ক্যারি করত। উবের ছিল না, ওলা ছিল না, ট্যাক্সি মানে বললেই পেয়ে যেতাম না। সেই সময় গাড়ি আমাদের জীবনে কেমন করে স্বপ্ন বুনতো, যে স্বপ্ন বৈধ সেটা বুনতো, যে স্বপ্ন অবৈধ সেটা বুনতো। যারা যারা খেয়াল করেছেন, ধরুন আমি কিছু পুরনো বাংলা ছবির উদাহরণ দিয়ে বলছি, আমি বাইরের ছবিতে আসছি না, হয়তো অনেকে দেখেওছেন। ধরুন দেয়া নেয়া, অনেকেই দেখেছেন আমার ধারণা। উত্তম তনুজা গাড়ির মধ্যে করে যাচ্ছে, রেস দিচ্ছে, তনুজার হাতে
স্টিয়ারিং।
স্টিয়ারিং, অ্যাক্সিলেটর, উত্তমের পাটা এসে পড়লো, তনুজার পা ওখানে আছে কিন্তু আস্তে করে পাটা এসে পড়লো, চাপটা দিচ্ছে। 1963 সালে ছবি, এটা ওই সময়কারই হবে দেয়া নেওয়া, মানে 6 দশকের মধ্যভাগে, ওই সময়টাই হওয়ার কথা।
1963 সাল।
একটু আগে চলে যাই। ধরুন যদি আমি ভাবি যে এটা হচ্ছে একটা প্রেমের উন্মেষ, এক ধরনের হালকা হলেও নিষিদ্ধ স্পর্শ ওই সময়টা, আমি কিন্তু এখন, এটা কিন্তু এখন নয়, আজ থেকে 70 ইয়ার্স ব্যাক অলমোস্ট। সেই সময় দাঁড়িয়ে, বা ধরুন অপুর সংসারে অপু অপর্ণা তারা সদ্য বিয়ে হয়েছে, তারা সিনেমা দেখে ফিরছে, কিসে ফিরছে?
ঘোড়া গাড়ি।
গাড়ি, ঘোড়া গাড়ির মধ্যে। বা ধরুন আরো একটু আগে চলে যাচ্ছি, 31 সাল প্রথম বাংলা সবাক ছবি আসছে জামাইবাবু।
একজন লোক সে শহরে আসছে, কি দেখে অবাক হচ্ছে, অনেক কিছু অবাক হচ্ছে। একটা হচ্ছে গাড়ি, সে গাড়ি দেখে অবাক হয়ে যাচ্ছে, কি বাবা এরকম হয়। সেই যে একটা আশ্চর্য বিস্ময় যান, একটা চারচক্র যান, যেটা তাদের মনে একই সঙ্গে বিস্ময় এবং একটা রোমান্স বুনত। সেই রোমান্স, এমন অনেক লোক আছেন যারা, আপনি ভেবে দেখুন না, ধরুন পরশ পাথর, যখন তুলসীবাবু টাকাগুলো পেয়ে গেলেন, মানে সে উনি মানে মানে বিপুল অর্থে কি বলে
হুম। সোনার
সম্পদ অধিকারী হয়ে গেলেন তিনি, এই যে গাড়ি করে ঘোরায়, বলছে ঘোরো, তুমি ঘোরো, তুমি মানে ঘুরে বেড়াও, হ্যাঁ তুমি ঘুরে বেড়াও, তুমি কোথায় যাবে না, আপনি কোনো যাবোটা না করো, তুমি ঘোরো না, ঘুরছে।
ময়দান দিয়ে হাওয়া খাইয়ে নিয়ে চলো।
এইটা একটা আশ্চর্য রোমান্স বুনতো সেই সময়। গাড়িকে দেখানো হতো কি হিসাবে? এক আধুনিকতার প্রতীক। খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন, দেশ স্বাধীন হয়েছে কবে আমরা জানি, 47। ঠিক তার পরের বছর গান আসছে গায়ের বধূ, 48 সাল, এবং এর পরপরই আসছে কিন্তু পালকির গান, বিখ্যাত গান, হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া পালকির গান।
শচীন্দ্রনাথ দত্ত।
অর্থাৎ সেই সময় কিন্তু পালকি হচ্ছে বাঙালির গণ নস্টালজিয়ার মধ্যে সে এখনো তখন সে আছে, বেঁচে আছে।
বর্তমান।
তখনও পালকি এমন, এই বিয়ের অর্ডার আজকাল মানে অনেক সময় দেখতে পাই তারা সব মানে পালকি করে আসে, এটা তো হচ্ছে মেট্রো অর্ডার পালকি।
শখ করে।
কিন্তু তখন পালকি জিনিসটা খানিকটা হলেও জীবিত ছিল। সেই পালকির গান যখন আসছে, ঠিক তার পরপর বা সেই সময় আমরা দেখতে পাচ্ছি গাড়ি নিয়ে অটোমোবাইল, চার চক্র যান, এই অটোমোবাইল একটা অদ্ভুত রোমান্স, একটা অদ্ভুত জগৎ তৈরি করছে। কিন্তু Ritwik Ghatak সে পথে হাঁটলেন না, Ritwik Ghatak সেই পথে হাঁটলেন না। তিনি কি করলেন? একটা অতি সাধারণ গল্প। এই ছবিটা 1959 সালে ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালে গিয়েছিল, কোনো পুরস্কার পায়নি, যেটা আমাদের দুর্ভাগ্য, বা এটা বিশ্ব বলতে পারেন যে বিশ্ব ফিল্মেরই দুর্ভাগ্য বলা যায়। Ritwik Ghatak জীবনের শেষ দিকে একটা অকিঞ্চিত পুরস্কার ছাড়া আর প্রায় কিছুই পাননি। এটা এখন ভাবতেও কষ্ট হয়, কিন্তু পাননি।
এনিওয়ে, আমি যে কারণে বলছি যে সেখানে একজন সেই সময়কার খুব নামকরা film critic French George Sadoul, SADOUL, আমি ফ্রেঞ্চ জানি না উচ্চারণটা কী হবে, আমি বলছি ইংরেজি মানে যা হতে পারে, জর্জ সাদুল, তিনি লেখেন যে এই ছবির মধ্যে খুব সাটল বিরাট কিছু নেই, কিন্তু আমরা ছবিটা থেকে উঠতে পারছি না, উঠতে পারিনি আমরা, আরম্ভ হওয়ার পর থেকে আমরা উঠতে পারিনি। We remain glued to the seat till it ended. সেখানে কি আছে যদি আমরা এখন দেখি, আপনারা দেখলে ভাববেন যে একটু চড়া অভিনয় আছে কখনো কখনো। আরম্ভ গঙ্গাব্রত বসু, সতীন্দ্র ভট্টাচার্য যারা একদম আরম্ভের দিকে আসেন, তাদের অভিনয় এক পর্দা চড়া। আবার জ্ঞানেশ কালী, যিনি এই ছবির মানে মুখ্য চরিত্রে আছেন, কালী বন্দ্যোপাধ্যায়, অসামান্য অভিনেতা কালী বন্দ্যোপাধ্যায়, যার শেষ জীবনটা কেটেছে খুবই কষ্টের মধ্যে, কারণ আমরা এদের কোনো সম্মান দেইনি, এদের কোনো ফেসবুক পেজ ছিল না তখন, তো আমার ধারণা মানে ফেসবুকই ছিল না, কিছুই ছিল না তখন। এরা এক এক করে মানে নীরবে চলে গেছেন। kali banerjee বা জ্ঞানেশের অভিনয় এক পর্দা নামানো, কাজল গুপ্ত এক পর্দা নামানো। কিন্তু আমরা এখানে কি পাচ্ছি? অযান্ত্রিক। এই অযান্ত্রিক শব্দটার কোনো ব্যাখ্যা আমি এখানে আপনাদেরকে সরাসরি দিয়ে দেব না, কারণ এই ব্যাখ্যাটা ইংরেজিতে বলে, মানে যে নামটা দেওয়া আছে আনমেকানিক্যাল। আনমেকানিক্যাল বললে সবটা বলা হয় না, আনমেকানিক্যাল বললে সবটা বলা হয় না, কারণ এই ছবির ব্যাখ্যা নিয়ে নানা সময়ে নানা রকম মত দেখা গিয়েছে। এবং অযান্ত্রিক কেন? আচ্ছা, অযান্ত্রিক বলতে আপনারা কি বোঝেন যদি আমাকে দয়া করে বলেন, কে একজন বলেন।
আমরা যখন অযান্ত্রিক দেখছি, অযান্ত্রিক হয়তো সেই সময় দাঁড়িয়ে মুষ্টিমেয় কিছু লোক নিচ্ছে, কিন্তু গ্রামে গিয়ে অযান্ত্রিককে বোঝা বা আজকের দিনেও অযান্ত্রিককে বোঝা বা অযান্ত্রিককে নেওয়া, এটা মনে হয় খুব সাহসী পদক্ষেপ ছিল। মানে বাণিজ্যিক দিকটা হয়তো সেরমভাবে মাথায় রাখা
উনি কোয়ালিটিটার উপরেই দেখেছেন।
এবং যা মনে হয়েছে আমি তাই করেছি, সাহসী পদক্ষেপ।
এক্স্যাক্টলি, ঠিক।
কিন্তু লিখে রাখা তারা ছাড়া ওনার আর কোনো ছবি বাণিজ্যিক কিছুই পায়নি, আটটা মাত্র ছবি, তার মধ্যে একমাত্র মেঘে ঢাকা তারাটা উনি একটু সাফল্য পেয়েছিলেন।
বাণিজ্যিক নয়। হুম। হুম।
সেখানে বাঙালি দর্শক could relate to Mita
হুম।
তার সঙ্গে। এছাড়া নাগরিক থেকে আরম্ভ করে অযান্ত্রিক বা বাড়ি থেকে পালিয়ে, সুবর্ণরেখা, কোনো ছবি কোনো সাফল্য পায়নি।
হুম। হুম। হুম।
ঋত্বিক যেহেতু বেসিক্যালি ড্রামার লোক, নাটকের লোক, এবং সেই নাটক করেই উনি এগিয়েছেন, লিখেছেন, সেই ধারাটা কিছুটা উনি এখানে নিয়ে এসেছেন। এবং মেলোড্রামা আমার মনে হয় আপনারা বলছেন, আমার কিছু কিছু নাটকে কিন্তু সিনেমাতে মেলোড্রামা মনে হয়নি, কিছু জায়গায় মনে হয়েছে নিশ্চয়ই, কিন্তু কিছু কিছু জায়গায় সুবর্ণরেখাতে আমার মনে হয়নি, মেঘে ঢাকা তারাতেও আমার মনে হয়নি, লাস্ট সিন ছাড়া আমার মনে হয়নি। তিতাস একটি নদীর নামে অবশ্যই মনে হয়েছে এক্সট্রিমলি ড্রামাটিক, এক্সট্রিম, কিন্তু আমার খুব ভালো লেগেছিল। বা তিতাসে যে জায়গায় কোনো ড্রামাটিক যে টার্নগুলো ছিল তিতাসে, সেটা ধাক্কা দেয় দর্শককে, সে ধাক্কাটা প্রয়োজন ছিল। এবং এখনকার মানে ওই সময় তো, যে সময় আমি দেখেছি সে সময় তো অবশ্যই প্রয়োজন ছিল, কারণ যুগটাই আলাদা ছিল। এই যুগের লোকেদের বোধহয় ওই যুগে ফিরিয়ে না নিয়ে যাওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ফিরে যাওয়ার প্রয়োজন আছে। যে সমাজটা এত বেশি মেকানিক্যাল হয়ে যাচ্ছে, যান্ত্রিক হয়ে যাচ্ছে, যে এই যন্ত্র থেকে হ্যাঁ ফিরিয়ে আনতে হবে, এদেরকে ফিরিয়ে।
রাদার আরবানাইজ হয়ে যাচ্ছে।
বিমল আসেনি এখনো?
কি?
বিমল আসেনি এখনো?
কই না তো।
ও আয়।
মিস্ত্রি,
কি?
মাস্টারের সঙ্গে আমি একটু দেখাতে পারি।
কি?
অভিজ্ঞতা বলতে আমি খুবই মুগ্ধ এবং বিস্মিত, যাকে বলা যায় প্লেজেন্টলি সারপ্রাইজড, যে এরকম একটা জিনিস যে হচ্ছে এখানে এবং তা এত বছর ধরে হচ্ছে, মানে 28 বছর হয়ে গেল এটা। এটা সব থেকে বড় কথা যে সংস্কৃতির চর্চাটাকে আমাদের জীবনের মধ্যে কি বলবো জড়িয়ে নেয় যে কাজটা এখানে হচ্ছে একদম। এবং এটা আমার কাছে সবথেকে ভালো লেগেছে যে সংস্কৃতি বলতে আপনারা বিভিন্ন রকম তার যে দিকগুলো আছে, তার যে শাখাগুলো আছে, সেই সবগুলোই এখানে আছে। চিত্রকলা, সিনেমা, অন্যান্য কাজ, নাটক সবই এখানে আছে। দেখলাম বোধহয় কালকে বোধহয় জ্যাজের কোনো একটা অনুষ্ঠান ছিল। এই যে একটা বহুমাত্রিক উপস্থিতি এবং আপনাদের চর্চা, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর সব থেকে বড় কথা হলো যে দেখুন, ফলের আশা আমরা কেউই করি না সে অর্থে, কিন্তু সেই যে ফলই হোক তার দিকে এগোনোর জন্য যে আমাদের যাওয়াটা, জার্নিটা, যা অন্য নাম হতে পারে প্রয়াস, একটা চেষ্টা, এই Prayasam সেই কাজটাকে খুব আর্নেস্টলি করে চলেছে এতগুলো দিন ধরে। এর জন্য তারা সর্ব অর্থে আমি বলবো মানে কুর্নিশের যোগ্য। ধন্যবাদ।
আপনারা দেখছিলেন CVNN presents highlights from the fifth day of the festival. We will be back tomorrow with another highlight video. Until then, stay tuned and subscribe to our channel. Thank you.